আছে
তিনশো পঁয়ষট্টি টাকা খরচে ফ্যান বানায় ফেলতে পারবেন। এই যে ফ্যানের সব ধরনের পাকা আছে। পুরা পাতাটা কত? এই যে লাইটের এটা
পুরা একটা তিন ফিট লম্বা, এটা পঞ্চাশ টাকা। ক্যাপাসিটার এটা তিন বছরের গ্যারান্টি।
ক্যাপাসিটারগুলো একটু বলেন তো।
জনি ফ্যান রেগুলেটর আছে, একটা পনেরো টাকা, একটা পঁচিশ টাকা, এটা এগারো টাকা আছে, চোদ্দো টাকা আছে, বাইশ টাকা আছে, কাতল একশো দশ টাকা,
হুম হুম শুধু দুই টাকা মোটরের পাকা। paikari ফ্যানের মোটর, এই ফ্যানের মোটর এবং একটা পাকা দিয়ে মাত্র কত ভাই?
তিনশো পঁয়ষট্টি টাকা আছে।
তিনশো পঁয়ষট্টি টাকা খরচে ফ্যান বানায় ফেলতে পারবেন। চিন্তা করেন, শুধু তিনশো পঁয়ষট্টি টাকা খরচে আপনি কিন্তু ফ্যান বানাইতে পারবেন।
ল্যাংটা ফ্যান
এই যে ফ্যানের সব ধরনের পাকা আছে, বারো টাকা চোদ্দো টাকা থেকে এই পাখাগুলো দেখেন উপরে ঝুলানো আছে ফ্যান। অনেকে চান যে ফ্যানের বিজনেস করবেন, তারা চাইলে এখান থেকে নিয়ে সব পার্টস নিয়ে ফ্যানের বিজনেস করতে পারবেন। যেমন ব্যাটারি থেকে শুরু করে সব কিছু হাতের নাগালে। আমরা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওতে দেখাতে চাই। এই যে ফ্যানের ব্যাটারি, এই ব্যাটারিগুলোর দামগুলো একটু বলেন আমাদের।
ব্যাটারি একশো আশি টাকা, ফোর বল স্কেল পাল্লা ব্যাটারি।
আচ্ছা, এগুলা কিন্তু গরম বেশি পড়লে দাম বেড়ে যায়, মাথা রাখবেন, ঠিক আছে?
রেট বাড়বে, রেট বাড়বে, জি রেট বাড়বে।
এগুলো হচ্ছে ফোর ভোল্ট।
এই চার্জার ফ্যানের ব্যাটারি six volt seven ampere, বারো volt four point five ampere.
হুম আচ্ছা, এগুলা কোনটা কত?
এটা এটা ওয়ালটনের ফ্যানে লাগে বেশি, কেনেডি ডিফেন্ডারে লাগবে।
হুম হুম আচ্ছা,
এটা এটা পড়বে বর্তমান পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো দোকান গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, তিন মাসে নষ্ট হলে ফেরত চেঞ্জ।
আচ্ছা, এই যে এখানে কত রকমের লাইট দেখেন এগুলো, হ্যাঁ এই দেখেন জ্বলতেছে।
লাইটে লাগাই একটু
হ্যাঁ, এ এগুলো কি ডাইরেক্ট আপনার এসি দিয়ে চলে?
না, ব্যাটারির মাধ্যমে, ব্যাটারির মাধ্যমে বারো ভোল্ট,
বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে এটা চলবে।
বারো ভোল্টের মাধ্যমে চলতেছে। যে বারো ব্যাটারি না থাকে চার্জারের মাধ্যমে চলতেছে আমাদের।
আচ্ছা, চার্জের মাধ্যমে চলবে। আচ্ছা, তাহলে এই যে ফ্যানের এখানে ইয়ে আছে রাবার, এগুলো কত?
আর আবার দুইটা পিস
দুই টাকা। আর এই পুরা পাতাটা কত? এই যে লাইটের এটা
পুরা একটা তিন ফিট লম্বা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। খুবই ইন্টারেস্টিং ভিডিও, দেখেন কত ক্যাপাসিটার এখানে ঝুলানো আছে।
এই যে খেলনা আছে, খেলতেছে, জি পঞ্চাশ টাকা।
আই হায় রে ভাই, এগুলো গরমে সবচেয়ে বেশি চলে।
সব ধরনের ক্যাপাসিটি, পাঁচ বছর তিন বছর গ্যারান্টি আছে।
এরপরে এই যে দেখেন ব্লেন্ডারের বুশ, মানে ব্লেন্ডারের অনেকের এগুলো নষ্ট হয়ে যায়, তিনশো চারশো টাকা দিয়ে খুঁজে পান না, ফ্যান ব্লেন্ডারটা নষ্ট, তারা কিন্তু এই বুশগুলো নিতে পারবেন।
ব্যালেন্ডারে
এটা সম্পূর্ণ পাইকারি ভিডিও, যারা ব্যবসা করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা করা।
জি পাইকারি হোলসেলে
কারো দরকার হলে এখানে আইসা তারপরে নিতে হবে। আর যদি দোকানদার বাইরে হন, তারা কুরিয়ারের মাধ্যমে দুই তিন হাজার টাকার মাল চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
টাকা ব্যাংকে দিয়ে দিলাম, আমরা মাল ছেড়ে দেবো।
এগুলো কত করে?
এটা দশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, বিভিন্ন সাইজের সাইজের।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। ক্যাপাসিটারগুলো একটু বলেন তো।
ক্যাপাসিটার এটা তিন বছরের গ্যারান্টি, ডাইরেক্ট তিন বছরের গ্যারান্টি, ষাট টাকা একবার অরিজিনালটা।
তিন বছরের গ্যারান্টি। হুম, একেবারে হেভি অরিজিনালটা।
আর কপি নিলে আবার রেট কম।
আচ্ছা,
এটা তিন বছর গ্যারান্টি পঁচাত্তর টাকা।
যেহেতু আপনাদের প্রচুর ক্যাপাসিটার আছে, হুম আচ্ছা, ভিডিও শেয়ার করে রেখে দিলে যখন প্রয়োজন আপনি কিন্তু এগুলো নিতে পারবেন, নাম্বার পাবেন।
জি এটা পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর গ্যারান্টি পঁচাত্তর টাকা। লিখিত গ্যারান্টি পাঁচ বছর নষ্ট হলে ফেরত। জি পাঁচ বছর দিছি। এটা আঠারো মাসের গ্যারান্টি, এটা পাঁচচল্লিশ টাকা, আঠারো মাসের গ্যারান্টি।
হুম, পাঁচচল্লিশ টাকা, আঠারো মাসের গ্যারান্টি।
লেখা আছে আঠারো মাসে, লিখিয়ে দিয়েছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, কোম্পানি লিখে দিচ্ছে না?
জি অরিজিনাল। জি
আচ্ছা, তারপরে এদিকে আর কি কি আছে?
এদিকে আপনার মোটর তো দেখাইলাম, এই যে মোটর জালি ফ্যানের মোটর গুড়া, জি মিটার, এই মিটার এটা দুশো টাকা, ডিজিটাল মিটার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দেখাচ্ছি, এই যে মিটারে এগুলো দাম বলেন। আচ্ছা, আপনার কাছ থেকে একটা ফ্যান বানাইতে যা লাগে সব কিছু পাওয়া যায়?
জি যন্ত্রপাতি আমার কাছে সব আছে।
সব কিছু আছে।
জি এটা এসি কট, এসি কটের বিশ টাকা আছে, একটা তিরিশ টাকা আছে।
আচ্ছা, এরপরে এগুলো কি এসি কট?
এটা এটা তামা, অরিজিনাল তামার কট।
বিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই যে এটা তামার কটের মশলা লেগেছে, মানে অরিজিনাল তামার কট, এই যে মশলা লেগেছে অরিজিনাল তামা।
বাবা রে বাবা, মাশাল্লাহ। দেখেন এগুলো সব পাইকারি, আমরা সবসময় পাইকারি ভিডিও করি, আপনারা ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছু জানতে পারবেন।
জি পাইকারি। এটা স্ট্যান্ড ফ্যানের, স্ট্যান্ড ফ্যানের নব, স্ট্যান্ড ফ্যানের নব এটা দশ টাকা পিস।
কত করে? দশ টাকা।
এগুলো?
জি, এটা বাড়ি কিন্তু এটা চল্লিশ পঞ্চাশ লাগবে আমাদের paikari.
হ্যাঁ এগুলো হুম হুম আচ্ছা, এই যে দেখেন ডিশের কেবল, ডিশের জ্যাক, অনেকে নর্মালগুলো নিতে নিতে নষ্ট হয়ে যায়, এই যে নর্মালও আছে ভালোটা আছে, সবই রাখতে পারেন।
এটা এই মানে যে বারানি কমের রেগুলেটর, রেগুলেটর নবটা দশ টাকা। জি জি জি,
কোনটা কত?
এটা পড়বো আপনার আট টাকা পিস পড়বো, এটা পড়বো ছয় টাকা পিস পড়বো paikari.
হ্যাঁ ছয় টাকা পিস পড়বে
এই জনি ফ্যান রেগুলেটর আছে, একটা পড়বো পনেরো টাকা, একটা পড়বো পঁচিশ টাকা রেগুলেটর বারানি কোম্পানি।
জনি ফ্যানের রেগুলেটর।
জি, হাই স্পিড ফ্যানের
হুম হুম দেখেন এই যে মোটরগুলো, হুম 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 ছোট বড় আছে।
ছোটো মোটর আছে, এটা এগারো টাকা আছে, চোদ্দো টাকা আছে, বাইশ টাকা আছে, কোয়ালিটি ছোটো বড় আছে। জি,
আর এখানে একটা আইপিএস আছে, এই দেখেন এই ফ্যানটা দিয়ে টোটাল লাইট সহ একটা কমপ্লিট আইপিএস, হ্যাঁ ব্যাটারি সহ মোটামুটি ভাবে এই ব্যাটারি সহ মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা চলবে, পাঁচ ছয় ঘন্টা চলবে।
ডিজে ব্যাটারি, ডিজে ডিজে ব্যাটারি ডিজে এই যে এই যে ব্যাটারি, জি ব্যাটারি পাঁচ ছয় ঘন্টা চলবে। জি
এটা একদম টোটাল কমপ্লিট, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকার মধ্যে।
জি, এই যে দুই হাজার টাকা চার্জার, ব্যাটারি, ফ্যান, লাইট।
হ্যাঁ, আর এই ফ্যানটা যদি কেউ আলাদা কিনতে যায়
আলাদা কিনতে হলে paikari রেট পড়ে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা শুধু ফ্যানের দাম।
জি, ফ্যানের দাম।
আর এই ব্যাটারির দাম
ব্যাটারির দাম বর্তমানে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। চার্জার আছে, লাইট আছে। এই লাইটগুলো কত?
লাইট সব মিলে আর কি। লাইট এটা ষাট টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা
এই লাইট কত? ষাট টাকা। তো যে নিবে সে ভেঙে ভেঙে নিতে পারবে paikari দামে।
paikari দামে।
তাতাল তাতাল এগুলো তাতাল কত দাম?
কিন্তু paikari রেট খুচরা নিলে একটু রেট বাড়বো।
হ্যাঁ একশো দশ টাকা,
তাতে একশো দশ টাকা, একশো দশ। জি, এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, কাঠের তাতাল আছে একশো ষাট টাকা আছে কাঠের।
হুম একশো ষাট টাকা।
জি,
দেখেন বহু কিছু আছে। আর এই মার্কেটটাই হচ্ছে paikari মার্কেট, যেখান থেকে সারা দেশে paikari এই পার্টস পাতি মাল সামানা যা লাগে এগুলো যায়।
পাখা পাখা দুই টাকা করে, এই মোটরের পাখা দুই টাকা।
হ্যাঁ শুধু দুই টাকা মোটরের পাকা, দুই টাকা।
জি, দুই টাকা করে মোটর পাখা, গুড়া মোটর পাখা।
হ্যাঁ অনেকে ছোট বাচ্চারা মোটর বানায় বা ফ্যান বানায়, পাখা বানায়, পাম্প মোটর
জি, খেলনা। এই যে পাম্প মোটরের, বা মোটরের বাচ্চারা চার ভোল্ট ব্যাটারি দিয়ে পানি উঠায় পাইপ লাগাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
পানি ওঠায়, পঞ্চাশ টাকা। এটা লোকেশন কোথায়, আসবে কোথায় বলেন তো?
যেটা আমাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চৌত্রিশ নম্বর দোকান, বিসমিল্লাহ ব্যাটারি অ্যান্ড সোলার হাউস, আট নম্বর গেটের সামনে।
হুম আচ্ছা, এই যে গেট, এই দেখেন এদিকে গেট, আট নাম্বার গেট, এদিক দিয়ে ঢুকলে একটা দোকান পরেই হচ্ছে এই দেখেন Bismillah battery and solar house, স্ক্রিনের নাম্বার আছে।
জি, আট নম্বর গেট, এটা আট নম্বর গেটের সাথে উঠলে আমাদের একটা দোকান পড়ে। আজকে কোনো ক্লিয়ার করে দেন সব।
ইনশাল্লাহ যে কেউ কিন্তু আপনার এখান থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, আশা করি উপকার হবে।
বস্তা আছে, বস্তা দেন ষাট।
যে বস উনি হচ্ছেন বসে থাকে সবসময়, ঠিক আছে, বসের কাছ থেকে সাপোর্ট লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবে, তাই না?
জি, কুরিয়ার সার্ভিসে আমাদের টাকা ব্যাংকে দিয়ে দেবো, বিকাশে দেবো, আমরা ট্রান্সফারের ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দেবো মাল।
হুম ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।